হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Ritu lifestyle চ্যানেলে আবারও তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাই আর অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আর আজকে নিয়ে চলে এসেছি একটা ইভিনিং স্ন্যাক্স, যেটা কিনা খুব দারুণ আর ক্রিস্পি খেতে হবে। তো চলো এখান থেকেই শুরু করি। তো এখানে প্রথমে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। তিনটে আলুকে ভালো করে ছুলে নেব, ছুলে তারপরে পরিষ্কার করে নেব। তো চলো দেখতে থাকো পরপর করে কি করছি না করছি। তো দেখো এখন আমি এই ছোটো ম্যাশারটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে ঘষে নেবো আলুগুলোকে। তো আমার কাছে বড়টা ছিল না, সেই কারণে আমি ছোটোটা নিয়েছি। তো তোমরা ছোটোটাও নিতে পারো, তো এটাতেও খুব ভালো হবে। তো আমি আলুগুলোকে পরপর করে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পর তারপরে আমি এটাকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব, তার কারণ নাহলে আলুগুলো লাল লাল হয়ে যাবে। আর আগে যেহেতু ধুয়েছি তো তারপরেও ধুয়ে নিতে হবে, কারণ একটা সাদাটে ভাব থাকে, সেই কারণে আলুগুলোকে আবারও ধুয়ে নিতে হবে। তো সেই জন্য আমি আবার জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে বাকি আলুগুলোকেও আমি ঘষে নিচ্ছি। তো ঘষে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। তো এই দেখো এখানে আমি ছাঁকনি ধুয়ে ভালো করে ছাঁকনিতে রেখে দিয়েছি। আর এখানে আমি ভালো করে ছাঁকনিতে তুলে জলটাকে, মানে যেই জলে ধুয়েছি তো জলটা ছিল অনেকটা ওর মধ্যেই, তো ওই জন্য আমি ভালো করে চিপে আলুগুলোকে আবার গামলাতে রাখছি। তো তারপরে এটার মধ্যে অল্প পরিমাণ নুন দেবো, দিয়ে আবার মাখিয়ে রেখে দেবো। তো নুনটা মাখালে আরও কিছুটা পরিমাণ জল ছাড়বে, যার কারণে আমি নুনটা আবার মাখিয়ে রাখলাম। তো নুনটা মাখিয়ে রাখার পর এখানে আমি এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেব, রসুন আর আদাটা আমি কুড়িয়ে নেব, কুড়িয়ে তারপরে দেব। তো এখানে আমি এখন ছোট ছোট, মানে যতটা ঝিরিঝিরি করা যায় আর কি, ওরকম ছোট ছোট করে একবারে কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা। কাঁচা লঙ্কাটা একটু বড় বড়ই রেখেছি, তার কারণ হচ্ছে মুখে পড়লে ভালো লাগবে। তো দেখো আবারও যে ছাঁকনি দিয়ে চিপে জল দিয়েছি, তারপরেও কতটা জল বেশি হচ্ছে দেখেছো। তো এই কারণে ভালো করে তোমরা যারা রেসিপিটা বানাবে অবশ্যই ভালো করে এরকম করে আর কি চিপে নেবে। তো এর মধ্যে আমি আলুটার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অ্যারারুট। তারপরে যেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে দেখো ছোটো ছোটো চিজের কিউব নিয়ে নিয়েছি, তো সেই কিউব করে ছোটো ছোটো করে কেটে রেখেছি চিজটাকে। তো এখানে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। বল বানিয়ে তার মধ্যে আমি একটা একটা করে চিজ আর কি ভেতরে দিয়ে দিচ্ছি। তো এই দেখো এরকমভাবে দিয়ে দেবে। আর দেখবে একবার তোমরা বাড়িতে বানিয়ে দারুণ টেস্ট হয় খেতে, অসাধারণ লাগে। তো দেখো এইভাবে আমি সবকটা বল এখানে বানিয়ে নিয়েছি। তো চলো এবারে এগুলোকে ফ্রাই করা যাক।
তো এখানে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বল ছেড়ে দিলাম। তো এখানে একদম মানে লো আঁচও না, একদম মিডিয়ামের থেকে একটু কম আছে দিয়ে এটাকে ভাজতে হবে। প্রথমে সামান্য লো আঁচে ভাজতে হবে, কারণ ভেতরগুলো যেহেতু কাঁচা আছে। তো তারপরে যখন আস্তে আস্তে ভাজা হবে তো তারপরে গ্যাসের ফ্লেমটাকে বাড়াবে। এই দেখো আমার বলগুলো, আলুর বলগুলো সব লাল লাল হালকা হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে আরেকটু সামান্য লাল করে নামিয়ে নেব। তো ভেজে নিই। চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো দেখো এখানে এই দেখো, দেখেছো লাল হয়ে গেছে প্রায় এক পিঠ। তো আর এক সাইড হালকা লাল হোক, তারপরে আমি নামিয়ে নেবো এটাকে। তো এখন দেখো পুরো লাল হয়ে গেছে চারিপাশ। এবারে আমি আলুর বলগুলোকে নামিয়ে নেব। তো দেখো সব নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এটাকে এখন আমি একটুখানি সামান্য পরিমাণে ওই আলু কুচো একটু বেশি রেখেছিলাম, তো সেটাকে আমি একটু ভেজে নেবো লাল লাল করে, এই আলু চিপসের মতো আর কি, লাল লাল করে ভেজে নেব। তো দেখো এখন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে দেখো এই যে আলুর বলগুলো নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি চিপসটা লাল করে ভেজেছি, আর এখানে সাথে নিয়ে নিয়েছি টমেটোর সস। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব সুন্দর খেতে লাগবে। তো চলো এখন আমি দুটো বল ভেঙে দেখিয়ে দিই যে ভেতরটা কেমন হয়েছে। তো দেখো ভেতরটা জাস্ট এই দেখো, দেখেছো আমি ভাঙতেই চিজ একদম বেরিয়ে চলে এসেছে। আর এতটা দারুণ টেস্ট হয়েছে খেতে, দারুণ লেগেছে আমার, দারুণ লেগেছে। তো এই দেখো, এই দেখো, দেখেছো খুব সুন্দর হয়েছে খেতে। তোমরা চাইলে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে খেতে পারো। তো দেখবে আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। দেখতে থেকো, পাশে থেকো সবাই।